সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি কমিউনিটি টয়লেট, আর সেটাই কিনা বসছে পঞ্চায়েত প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ উঠতেই এলাকা জুড়ে শুরু হয়েছে প্রবল ক্ষোভ ও চাঞ্চল্য। গ্রামবাসীদের অভিযোগ, কমিউনিটি টয়লেট মানে তো সবার জন্য, তাহলে সেটা কেন বাজারে নয়, স্বাস্থ্যকেন্দ্রে নয় বা স্কুল মাঠে নয়? কেন প্রধান রোজিনা বেগম নিজের বাড়ির ভেতরেই বসিয়ে নিলেন? অভিযোগের জবাবে প্রধান রোজিনা বেগমের দাবি, আমার বাড়িতে প্রায়ই অনেকে আসেন, পাশের স্কুলের ছেলেমেয়েরাও মাঝে মাঝে সমস্যায় পড়ে, তাই আমি বাড়ির পিছনে ১৭ ফুট চওড়া রাস্তা দিয়ে সবার জন্য প্রবেশদ্বার রাখছি। কিন্তু গ্রামবাসীরা এই যুক্তিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তাঁদের বক্তব্য, যে জমিটিকে রাস্তার খাতায় দেখানো হয়েছে সেটি বাস্তবে কোনো পথ নয়। ওই পথে কখনো কারও যাতায়াত হয় না। ফলে সাধারণ মানুষ ওই টয়লেট ব্যবহার করার সুযোগ পাবেন না। আসলে প্রধান নিজের সুবিধার জন্যই সরকারি টাকায় এই বাথরুম তৈরি করছেন। এ নিয়ে রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সিপিএম নেতা ইসমাইল শেখ সরাসরি অভিযোগ করে বলেন, প্রধান আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। সাবমার্সিবল পাম্প বসানো থেকে শুরু করে কন্ট্রাক্টরের কাজ পাইয়ে দেওয়া, সবেতেই অনিয়ম করেছেন তিনি। এখন নিজের বাড়িতে কমিউনিটি টয়লেট বসানো সেই তালিকায় নতুন সংযোজন। প্রধানের জন্যই পঞ্চায়েত কার্যত অচল। উল্লেখ্য, সরকারি নথি অনুযায়ী এই টয়লেট বসানোর কথা ছিল কাবিলপুর অঞ্চলের চাইপাড়া এলাকায় সাইফুল আলমের বাড়ির নিকটে সরকারি জমিতে। কিন্তু শেষমেশ সেটি প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরেই চলে আসে। ক্ষোভে ফেটে পড়েছেন কাবিলপুরবাসী। এখন প্রশ্ন একটাই, যে টয়লেট সবার জন্য বরাদ্দ, তা কি সত্যিই জনসাধারণের কাজে লাগবে, নাকি প্রধানের ব্যক্তিগত সম্পত্তি হিসেবেই থেকে যাবে?
প্রথমে আমি সবাইকে আগে সালাম দিই আর নমস্কার, আর তোমাদেরকে আমি ধন্যবাদ যে তুমি এই কথা বলার জন্য আমাদের কাছে এসেছো। আমার খুব ভালো লাগছে যে সত্যটা সবাই জানতে পারে। এখানে আমার বাড়িটা সত্যি যে এটা একটা বাড়ি, কিন্তু দেখো আমার পেছনে কিন্তু স্কুলের রাস্তা, সেখানে গোষ্ঠীর মেয়েরা রান্না করতে যায়, স্কুলের ছাত্রছাত্রী এখান দিয়ে যাও। আপাতত এখন কদিনের জন্য বন্ধ আছে, এখানে কিন্তু 17 ফুটের রাস্তা আছে, এটা কিন্তু একেবারে সরকারি। সেক্ষেত্রে আমি সরকারি জায়গার ওপর ট্যাঙ্কিটা না করতে পেরে আমি আমার ভাবনা চিন্তাতে আমি দেখলাম যে আমার বাড়িতে এত লোকজনের আসা যাওয়া, বা আমার এখানে চাইমণ্ডল আছে, বা এখানে মানুষ হামেশাই যাতায়াত করবে, বা কোনো কারণে হয়তো আমারও কোনো দরকার হলে হয়তো আমি একটা মেয়ে মানুষ হয়তো বাইরে বের হলাম, হয়তো আমার দরকার হলে আমিও ঢুকলাম। আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি।
হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে আর সবাই তো দেবে না।
আচ্ছা। হুম।
তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আসে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে। এই চিন্তা ভাবনা মানুষের জন্য, কাজের জন্য, প্রধান মানুষের চিন্তা ভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি। আমরা মানুষের কথা ভেবে আমরা করেছি। যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমার একটাই অপরাধ কি, যে হয়তো আমার ভেতরে আমার ট্রাঙ্কিটা হয়েছে, যেটা হয়তো হওয়ার বাইরের কথা ছিল, কিন্তু আমি মানুষের কথা ভেবে বা মানুষের চিন্তা ভাবনা ধারাটাকে সুস্থভাবে মানসিকভাবে আমি চিন্তা ভাবনা করেই কিন্তু আমার ভেতরে নিয়েছি ট্রাঙ্কিটা। আর আমি বাইরে আমি সমস্ত আমি প্রসেস রেখেছি, দরজা খোলাই থাকবে। যদি আমি কোনোদিন যদি আমি তালা বন্ধ করে রাখি তবে তোমরা আবার মিডিয়া করবে বা আবার করবে। আমি তোমাদের জন্য বলি, তোমরা যে বাইরে যাচ্ছ তোমরা এটা গর্ব করে বলবে যে প্রধানের বাড়িতে একটা আমাদের টয়লেট রাখা আছে, তোমরাও এসব মুখ হাত ধুতে পারবে, তোমরাও তোমার নিজের কাজ করতে পারবে। আমি প্রত্যেকটা মানুষ আমার বাড়িতে বলে যে অতিথি নারায়ণ, আমার বাড়িতে আসতে গেলে আমার আন্তরিক থেকে আমি খুব একটা আনন্দ পাবো যে আমি একটা টয়লেট করেছি, তো আমার বাড়িতে লোক আসছে বা আমি লোকের কাজ করতে পারছি।
আচ্ছা ম্যাডাম, যে এলাকাবাসীর দাবি, আপনি যেটা বললেন যে এটা 17 ফুটের সরকারি রাস্তা, হ্যাঁ 17 ফুটের সরকারি রাস্তা ঠিকই, কিন্তু এই রাস্তা দিয়ে কোনো লোক যাতায়াত করে না এবং ব্যাক সাইড বলছে সব, তো কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিকই বলেছে যে এটা ব্যাক সাইড, কিন্তু এটা দেখবা যখন আমাদের রাস্তাটা ঢালাই হয়ে যাবে, যখন পুরোপুরি যখন এই রাস্তা থেকে ভেতরের রাস্তা যখন জয়েন্ট হয়ে যাবে, তখন তোমাকে আমি বলেই দিলাম যে আমাদের এখানে 17 ফুটের রাস্তাটা কিন্তু মিথ্যা নয়।
রাস্তাটা বন্ধ তো।
যখন আমাদের ঢালাই রাস্তা হয়ে যাবে তখন কিন্তু এটাই কিন্তু একেবারে উপযুক্ত রাস্তা, এটাই হবে।
হ্যাঁ।
কারণ ছাত্রছাত্রী, বাচ্চারা, মহিলারা শর্টকাটে এখান থেকে এসে এই দরজাতে ঢুকে যাবে। তাছাড়া যে রান্না হয় রেগুলার, তার মেয়েরাও কিন্তু পর্দাশীল তারা হতে চায় বা তারা পর্দা হয়ে লজ্জা করে মাস্টারদের সামনে যেতে, কিন্তু এখান দিয়ে শর্টকাটে সুন্দরভাবে চলে যাবে বা সুন্দরভাবে চলে আসবে।
বিষয়টা হচ্ছে যে কাবিলপুর হাই স্কুলে যে স্কুলের কথা আপনি উল্লেখ করছেন, সেই স্কুলের ব্যাক সাইডে কিন্তু এখনো পর্যন্ত দরজা নেই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আবার আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি যে কমিউনিটি টয়লেটটা বসিয়েছেন সেটা কিন্তু পুরোটাই আপনার বাড়ির ভিতরে। সেক্ষেত্রে পরবর্তীতে আপনার সেই দরজা খোলা হবে কি না বা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে কিনা, এটা একটা বিষয়। আর দ্বিতীয় কথা হলো যে আপনি যে রাস্তাটার দাবি করছেন সেটা কিন্তু এখনো পর্যন্ত মেন রাস্তা হিসেবে বা যাতায়াতের জন্য সেভাবে উপযুক্ত নয়। সেক্ষেত্রে ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যতে এটা ভালোই হবে, এটা খোলা থাকবে। এটা তোমাদেরকে আমি ডেকে আবার মিডিয়া করে দেখাবো, এটা খোলা থাকবে, এখানে সুন্দরভাবে মানুষ যাতায়াত করবে। তাছাড়া ভেতরে যারা আছে তারা অনেক কষ্টে আছে। এই বাঁশ ঝাড়গুলো যখন কাটা হয়ে যাবে বা যখন পরিষ্কার হয়ে যাবে, এই দরজাটা হেডমাস্টার রেখেছে, এখনও বন্ধ করেনি। তখন এটা মানে হেডমাস্টারকে আমরা বলবো যে একটু বড় করে করে দাও, হেডমাস্টার আশা করি বড় করে করে দেবে, এখান দিয়ে মানুষের আসা যাওয়া ভালো হবে।
আপনি কি কোনো সরকারি বা কোনো খাস জায়গা পাননি যে নিজের বাড়িতে বসাতে হলো?
না, আমি এটা সরকারি বা কোনো খাস জায়গা পাইনি। আর যে হয়তো আমার বাড়িতে আমার আশেপাশে এত আমার মানে লোকজন আছে, তারা পাচ্ছে না বা তাদের জায়গা নেই, সেটা মানুষের কথা ভেবে কিন্তু আমি আমার বাড়িতে জায়গাটা দিয়েছি। কিন্তু মুখটা থাকবে সম্পূর্ণ থাকবে বাইরের দিকে।
আচ্ছা।
হুম।
না, এলাকাবাসী বলছেন যে যেহেতু আপনার এখানে 17 ফুটের জায়গা রয়েছে সরকারি, তো অনেকে বলছেন যে সরকারি জায়গার উপর করলেই তো হতো, তো ভিতরে কেন, বাড়ির ভিতরে কেন ব্যক্তিগতভাবে, তাই বলছেন অনেকে।
না দেখো, 17 ফুটের জায়গার উপরে এখনও আমাদের কাছে ঠিকভাবে ম্যাপটা এখনও আমাদের কাছে নাই যে কোন ক্রস দিয়ে রাস্তাটা যাবে বা কোনখান দিয়ে হবে, সেইটা আমি ভেবেই। কিন্তু মানুষ তো অনেক কিছুই বলবে না জানাতে, কিন্তু অ্যাকচুয়ালি যারা কাগজপত্র বোঝে বা জানে তারা তো সেই যখন রাস্তাটা আসবে সে তো ম্যাপ বুঝেই করবে। সে হয়তো আমাদের কাছে ম্যাপটা ঠিক পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কাছে নাই বলে আমি সেই চিন্তা ভাবনা করেছি। নেক্সট যখন আবার দেখবো যে কোনো রকম আছে, তখন সেই সিস্টেমে আবার আমি প্রসেসটা বাইরে আমার থাকবে।
কত টাকা ব্যয় তৈরি হচ্ছে টয়লেট?
কত টাকা ব্যয় তৈরি হচ্ছে টয়লেটটা?
এটা তো তোমার কত টাকা এটা আছে এটা আমার সঠিক আমার জানা নেই, তবে নেক্সট তোমাদেরকে জেনে আমি বলবো।
মানে কত টাকা বরাদ্দ হয়েছিল?
এটা আমার কাছে সঠিক জানা নেই, তবে আমি একটু মানে বাড়িতে যখন হয়তো ভেতরে ঢুকেছি বা মানুষের বেশি আনাগোনা আমি ভেবে দেখেছি, তার জন্য একটু আমি একটু ভালো করেই করেছি, আমার ব্যক্তিগত দিয়েই করেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে যা বরাদ্দ আছে তার চাইতে একটু এক্সট্রা টাকা লাগাচ্ছেন আপনি।
একটু আমি এক্সট্রা আমি লাগিয়েছি যে যাতে ভালো হোক, যাতে আমার বাড়িতে সব রকমের মানুষ ঢুকে যেন ব্যবহার করতে পারে, সেটা যেন ওভার যেন তাড়াতাড়ি না হয়। বা এটা একেবারে জনগণের জন্য, একেবারে, হ্যাঁ একেবারে জনগণের জন্য করা হয়েছে।
তাহলে আপনি দাবি করছেন যে এটা জনগণের জন্য করা হচ্ছে, তাই তো? মানে বাড়ির ভিতরে হলে জনগণের জন্য করা হয়েছে। হ্যাঁ, মানে যে পাঁচিল রয়েছে আপনি পাঁচিলে গেট করবেন?
আর এই হ্যাঁ প্রাচীরে আমি গেট করবো। তাছাড়া দেখো আমি এখন পর্যন্ত জায়গা রেখেছি, হ্যাঁ, যে আমার গেট করার জন্য এখনও প্রসেস ঠিক করে রাখা আছে
আচ্ছা,
হ্যাঁ।
যে আমি এখানেই গেট থাকবে।
আচ্ছা। কাবিলপুর গ্রাম পঞ্চায়েত থেকে বরাদ্দকৃত কমিউনিটি টয়লেট কাবিলপুরের প্রধান রোজিনা বেগম তার নিজ বাড়িতে বসাচ্ছেন, এ বিষয়ে কি জানেন এবং কি বলবেন?
আচ্ছা, আপনারা দেখছেন যে কাবিলপুর জিপি আজকে ঘুঘুর বাসা হয়ে দাঁড়িয়েছে, উন্নয়ন স্তব্ধ। গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য আপনার 24 জন আর পঞ্চায়েত সমিতির 3, বর্তমানে 27 জন মেম্বার। একটা দুটো তিনটে চারটে মিটিং ডাকছে, তার জেনারেল মিটিং, অর্থের মিটিং পাশ হচ্ছে না, মেম্বাররা তার ডাকে হাজির হচ্ছে না, গোটা পঞ্চায়েতটা অকেজো। তারপরেও কাবিলপুর অঞ্চলটা কিভাবে বাঁচবে, অঞ্চলটার মান সম্মান কিভাবে রক্ষা হবে, কাবিলপুর পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা যখন নীতিগত আলোচনা করার চেষ্টা করলাম, তারপরে দেখেছেন যে কি কোন জায়গাতে দাঁড়িয়ে। গোটা রাজ্যে নীতি নৈতিকতা আদর্শ আইন বলে কিছু নেই, নৈরাজ্য চলছে গোটা রাজ্যে। তেমনইভাবে কাবিলপুর জিপিতেও একটা দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত চলছে। মেম্বার, স্টাফ, সাধারণ মানুষ কেউ পক্ষে নেই। আজকে যে বিষয়টা আপনারা এসছেন, এই কমিউনিটি টয়লেট, এর আগেও আমরা দেখেছি 2024 সালের জুলাইয়ে এখানে কোনো কাগজপত্র ছিল না, সাবমার্সিবল দুটো হয়েছিল, যে বিশুদ্ধ জলের যে দুটো প্রকল্প হয়েছিল, একটা মথুরাপুর মোড়ে, একটা অমৃতপুরে, তাতে দুটোতে আপনার প্রায় 32 লক্ষ টাকা কাজ ছিল। সেখানে কাগজ ছাড়াই কাজ দিয়েছিল দুই কন্ট্রাক্টরকে, বরাত পাইয়ে দিয়েছিল। সেটা নিয়ে কন্ট্রাক্টর যারা ভালো মানুষ, যারা কাজটা স্বচ্ছতা চাইছিল, তারা হাইকোর্ট পর্যন্ত গিয়েছে। জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি, এসডিও, বিডিও সবকেই লিখিতভাবে জানিয়েছে। পঞ্চায়েত স্বীকার করেছে যে হ্যাঁ, এই কাগজপত্র ছিল না, এই দেওয়াটা আমাদের ভুল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিছু হয়নি। অনুরূপভাবে এই যে কমিউনিটি টয়লেটের কথা বললেন, কমিউনিটি কথাটার অর্থটা আগে জানতে হবে। এই যে শব্দটা দেয়া হয়েছে, আচ্ছা বলুন তো কি চলছে পঞ্চায়েতটায়, যে একটা প্রধান তার বাড়িতে সাইফুল ইসলামের নাম দিয়ে তার বাড়িতে আপনার আগ্নের ভেতর সে কংক্রিট প্রাচীর ঢালাই ভেঙে সে ভেতরে করছে। পাশে হাই স্কুল আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, মেন রাস্তা আছে, বটতলা বাজার, কাবিলপুর অঞ্চলের মূল বাজার যদি বলেন সেটা বটতলা বাজার, তার নিকটে হওয়ার কথা। অনেক আপনার পথ চলতি মানুষ, শ্রমিক, আপনার হকার, লেবার, তারা বটতলা বাজারে এসে আপনার কোথায় পেচ্ছাপ করবে, পায়খানা করবে, তার প্লেসটা পায় না। ঘনবসতি এলাকা, সমস্যা আছে। সেইটা না ভেবে প্রধান কলমের ক্ষমতাতে বাড়ির ভেতর করে, যেটা আমাদের লজ্জা, এটা আমাদের সাগরদিঘির মানুষের লজ্জা। আমি চাইবো এটা দ্রুত বন্ধ করে দিয়ে পদত্যাগ করা উচিত। মানুষ চাইছে না, মেম্বার চাইছে না, স্টাফ চাইছে না, আমি কেন ওই চারটাতে থাকবো? কেন? দুর্নীতি করার জন্য।
উনি দাবি করছেন যে সরকারি কোনো জায়গা পাননি বা কোনো খাস জায়গা না পাওয়ার কারণে বাধ্য হয়ে বাড়ির ভিতরে তিনি বসাচ্ছেন।
কোথায়? পঞ্চায়েত মোড়ে, কাবিলপুর মোড়ে, মথুরাপুর মোড়ে প্রচুর জায়গা, প্রচুর জায়গা। বন্ধ করুক, এক সপ্তাহের ভিতর জায়গা পাওয়া যাবে। জায়গার খোঁজটা নিতে হয়, মানুষের সাথে যোগাযোগ থাকলে ঠিক জায়গা পাবে। এ তো ধরুন আকাশে থেকে হবে না, আর ওই আপনার সমুদ্র সৈকতে থেকেও হবে না। মানুষের সঙ্গে থাকতে পাবে জায়গা। কে বলবো প্রচুর জায়গা। কাবিলপুরে কোন জিনিসটা আটকেছে বলেন তো? কাবিলপুরে কলেজ আছে, বড় বড় স্কুল আছে, এত বড় বড় আপনার সরকারি প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে তো, কে বললো হবে না? অনেক জায়গা। আন্তরিকতা নাই, একটা চুরি চামারি করে অসৎ অবলম্বন করে এটা করতে চাইছে। আজকে গোটা পঞ্চায়েতটা অভিশপ্ত হয়ে গেছে।
আপনার নাম পরিচয়?
ইসমাইল শেখ, সিপিআইএম পার্টির জেলা কমিটির সদস্য।